আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পর রান্নার এখানে আসছি। এই যে আজকে আমি এটি লোই‌টা শুঁটকি রান্না করবো। কিভাবে রান্না করি সেটা আপনারা দেখুন। আমি এখন ভালো করে পরিষ্কার করে নিব, শুটকিগুলি ভাইজা নিব। আমি এখন কড়াইটা বসাই দিছি। এই যে শুটকিটা ভাইজা পরিষ্কার করে নিচ্ছি ধুইয়া। এখন আমি শুটকিটা ভাজবো। তেল দিয়ে দিলাম কড়াইতে, আমি শুটকিটা ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নিচ্ছি শুটকিটা। আমি আলুটা আগে থেকে কাইটা পরিষ্কার করে নিচ্ছি। এই টমেটো, এখানে আছে আদা আর জিরা, আপনাদের বাড়তে দেখাইতে পারিনি। এই যে আদা আর জিরা পরিমাণ মতন দিয়ে দিলাম, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন কিছুটা রসুন দিলাম। আর মরিচের অংশ একটু শুটকি তো মরিচের অংশটা একটু বেশি দিতে হবে, এই জন্য আমি মরিচটা একটু কাঁচা মরিচটার ব্যবহার বেশি করলাম, শুকনো মরিচটা কম দিব। ধনিয়ার গুঁড়া দিলাম পরিমাণ মতন, হলুদের গুঁড়া পরিমাণ মতন, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতন দিলাম, কেননা ওখানে কাঁচা মরিচটা একটু বেশি। লবণটা পরিমাণ মতনই দিব। আমি এটা ভালোভাবে মাখায় নিব। পরে মাখাইয়া সামান্য কিছু পরিমাণ পানি দিব, পানি দিয়ে কষাই নিব। সামান্য কিছু পরিমাণ পানি দিলাম, আর পানি দিব না। শুটকিটা লাল লাল করে ভেজে নিছি, আলা নামাই দিব শুটকিটা। এই যে এখন আমি বসাই দিছি, এটা কষলে আমি শুটকিটা ছেড়ে দিব, আপনাদের দেখানো হবে। আমি এখন তরকারিটা দেখবো কেমন হলো। হ্যাঁ, ভালোভাবে কষা গেছে গা। আমি এখন শুটকিটা দিয়ে দিব, ভেজে রাখা শুটকিটা দিয়ে দিলাম। আমি আর একটু কষাই নিব, শুটকিটা মাত্র ছাড়লাম তো এই জন্য আরো কষাবো। আমি এই যে তরকারিটা কষানো হয়েছে, হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিছি, কেননা আলুটা আর একটু সিদ্ধ হবে, এই জন্য শুটকিটা আর একটু সিদ্ধ হবে। কালারটা খুব সুন্দর আসছে। এখন আমি লবণ চাখবো। হ্যাঁ ঠিক আছে, লবণ সব ঠিক আছে। আমি একটু পরে দেখাবো নামাই। তরকারিটা খুলে দেখবো কেমন হয়েছে। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দর কালার আসছে। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাইয়া দেখবেন কেমন লাগলো, আমাদের জানাইবেন। আমি অনেক দিন পর ভিডিওটা ছাড়লাম।
আমার নানু রান্না করছে, আজকে আমি খাবো। দেখি কিরকম হয়েছে তরকারিটা।
হুম, মজা হয়েছে। তো আমাদের অনেক দিন ধরে ভিডিও বন্ধ ছিল, একটু ঝামেলা ছিলাম, যার কারণে ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে ভিডিওটা দেখবেন আপনারা, অনেকদিন পর ভিডিওটা ছাড়ছি। আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।